আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য আছে ধামাকা ধামাকা ধামাকা, সুপার ধামাকা। ধামাকা কেন বলছি, আজকে আমি আপনাদেরকে যে কিচেন ইন্টেরিয়র আইটেমগুলো দেখাবো, আপনারা কিন্তু আইএইচপি ইটালি তো অনেক দেখছেন। আইএইচপি ইটালির কিন্তু নতুন একটা শোরুম ওপেন হয়েছে বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটি, এটা হচ্ছে level 6 block D, shop number 42-43। IHP ইন্টেরিয়রতে আপনারা সব ধরনের ইন্টেরিয়র আইটেম পাবেন এবং কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু একদম ফ্ল্যাট 30% ডিসকাউন্ট। এটা আমাদের অন্য কোনো শাখায় কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পাবেন না। আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়া নাম বলে শুরু করেন।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আইএইচপি ইন্টেরিয়র থেকে জাহিদ বলতেছি। আর আজকে আমরা কিন্তু বেশ কিছু কিচেন অ্যাক্সেসরিজ আইটেম নিয়ে কথা বলবো। আর প্রত্যেকটা কিচেন অ্যাক্সেসরিজের উপর থাকবে কিন্তু ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা,
সো সর্বপ্রথম আমি যেটা দিয়ে আজকে শুরু করব, কিচেন রুমের সবচাইতে বড় বা প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হলো আপনার একটা কিচেন রাডার। বা আজকে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা 12 লেয়ারের আলমারি, ঠিক আছে? এখানে যেখানে আপনার ভিতরে 6টা, হ্যাঁ, আর ভিতরে পাবেন 6টা, A to Z আপনি কিচেনের সবাই না, এটা আপনার এই যে দেখেন কিচেনের একটা আইটেম সবকিছু আপনি এটার ভিতরে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
কিচেন প্যানেটরি যেটাকে বলে, একদম গ্রোসারিজ থেকে শুরু করে সবকিছু আপনার এটার মধ্যে। ফ্রিজের মধ্যে ঠান্ডা হয় কিন্তু এটাতে ঠান্ডা হবে না, গুছায় রাখতে পারবেন, অর্গানাইজ করে রাখতে পারবেন।
আর আজকে কিন্তু এটা আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হলো আপনার ব্র্যান্ডটা যদি আমি বলে দিই, এটা কিন্তু আপনার এভরিডে ব্র্যান্ডের, ঠিক আছে? এভরিডে ব্র্যান্ডের এবং সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আমার কাছে 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা আপনার chrome version, nano coating version, 202 grade, 304 grade, ঠিক আছে? আর আজকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার সম্পূর্ণ 304 গ্রেড যেই প্রোডাক্টটা সেটা দেখাচ্ছি। আর এই প্রোডাক্টের এমআরপি প্রাইস যেটা আমাদের দেয়া থাকবে ওইখান থেকে কিন্তু আপনারা ফ্ল্যাট 30% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপর কি আছে?
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার এখান থেকে একটা আপনার 5 লেয়ারের দেখাবো, এটাকে 5 লেয়ার বলা হয়। এটা হলো আপনার নিচ সাইডটা, আপনার ভিতরে যে সাইডটা, এখানে আপনার ভিতরে দুইটা থাকবে আর বাইরে থাকবে তিনটা পার্ট। হ্যাঁ, এটাকে কিন্তু আপনি চাইলে আপনার হাইট কম বেশি করে নিতে পারবেন, যাদের কম বেশি দরকার কম বেশি করে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার অয়েল ম্যাক্স ব্র্যান্ডের, এটার ভিতরেও কিন্তু আমাদের 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ন্যানো কোটিং পাওয়া যাবে, ব্ল্যাক পাওয়া যাবে।
ন্যানো কোটিং, তারপর হলো আপনার ক্রোম ভার্সন, 202 গ্রেড, 304 গ্রেড, 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা ইন্টেরিয়র ডিজাইনার যারা আছেন তারা কিন্তু চলে আসবেন, একদম 30% ডিসকাউন্ট কেউ দিবে না।
আর হ্যাঁ, আর প্রত্যেকটা অ্যাক্সেসরিজের উপরে এই কোরবানি উপলক্ষে থাকবে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা বোতল র্যাক।
এটা কি বটল র্যাক?
হ্যাঁ, এটা হলো আপনার ইন্ডিয়ান ভার্সন, এটার ভিতরে আমাদের দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা 3 তাক পাওয়া যাবে, একটা 2 তাকের পেয়ে যাবেন।
বটল র্যাক খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে কিন্তু আমাদের সেম 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
তারপরে যেটা দেখাবো কিচেনের সবচাইতে পপুলার একটা যে প্রোডাক্টগুলো সেগুলো হলো আপনার প্লেট রাখার জন্য প্লেট র্যাক, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য একটা বাস্কেট পেয়ে যাবেন।
ধরেন প্লেট রাখলেন, সাইডে আপনারা হাফ প্লেট রাখলেন, মাঝখানে কাপ পিরিচ কারি বাটি গুলো রাখতে পারবেন।
তারপরে একটা হাঁড়ি পাতিলের জন্য একটা প্লেন বাস্কেট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এইগুলো সম্পূর্ণ হলো আপনার ইন্ডিয়ান ভার্সন। এবং এটা যদি আমি মেজারমেন্টটা আমি একটু বলে দিই সংক্ষিপ্তে, এটার মেজারমেন্টটা কিন্তু আপনার 30 ইঞ্চি মেজারমেন্ট, ঠিক আছে? এটার ভিতরে আমাদের 27 ইঞ্চি মেজারমেন্ট হয়, 22 ইঞ্চি মেজারমেন্ট হয়, তিনটা মেজারমেন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো এটা দেখালাম প্লেন বাস্কেট, যেটাকে হাঁড়ি পাতিল রাখার জন্য। তারপর এটা আমি আবার একটু দেখিয়ে দিই, এটা হলো প্লেট রাখার জন্য, এখানে full plate, এখানে হাফ প্লেট, এখানে আপনার বাটি টাটি সব রাখতে পারবেন।
Plate, half plate, soup বাটি, কাপ, পিরিচ সব ডিনার সেট সুন্দর করে গুছিয়ে রাখা যাবে।
তারপরে দেখাবো হলো আপনার একটা কাটলারি রাখার জন্য, ছুরি, চাকু, চামচ, বড় বড় হাতা যেগুলা, হ্যাঁ আপনি এগুলো সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
কাটলারি, হ্যাঁ, chef knife, bread knife, butter knife, everything.
তারপর এখানে টি চামচ সবকিছু রাখতে পারবেন। তারপরে যেটা দেখাবো হলো আপনার আরেকটা বোতল র্যাক, এটা হলো 3 লেয়ারের, হ্যাঁ এটা হলো 3 layer বোতল র্যাক।
3 layer bottle rack,
এটাও হলো আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এবং এটার যে চ্যানেলগুলো, সবচাইতে মজার জিনিস হলো এটার চ্যানেলগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ 304 পেয়ে যাবেন, যেটাকে আপনার নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট পেয়ে যাবেন। তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা মাল্টি র্যাক। আমাদের কিচেনের কিন্তু মাল্টি র্যাকটা সবচাইতে প্রয়োজনীয় একটা জিনিস। দেখা যায় ছোটখাটো যে জিনিসগুলো থাকে, কাপ, পিরিচ, নাইফ, রুটি বেলান, বেলুন ফিরি, চপিং বোর্ড, ছুরি, চাকু, হ্যাঁ তারপর তেলের বোতল, মানে এক কথায় ছোটখাটো কিচেনে যা আছে এলোমেলো জিনিসটা আপনি একটার ভিতরে আপনি গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
এখানে কিন্তু সব রাখা যাবে, নাইফ, বোট, তারপর রুটি বেলার বেলন ফিরি সব, বোতল সব গুছিয়ে রাখতে পারবেন।
এই হলো একটা আইটেম থাকবে।
প্রাইস কত আসবে ভাইয়া এটা?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 20,500, ওখান থেকে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার সবচাইতে কাজের একটা জিনিস, এলিগেটর বাস্কেট, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা।
আমাদের কিচেনের মেইন ফোকাস কিন্তু এই প্রোডাক্টের উপরেই থাকে।
আমাদের উপরে যখন হাত না যায় তখন কিন্তু আমরা এরকম করে না না,
হ্যাঁ, দেখা যায় কি আপনার সবার হাইট তো একরকম না, বা আপনি একটা প্লেট রাখতে গেলে তো এত উঁচুতে আপনার টুল দিয়ে বা কোনো কিছু দিয়ে তারপর রাখতে হয়, একটা রিস্ক।
আবার এত উঁচু থেকে রাখতে গেলে ভেঙে যাওয়ার একটা চান্সেস থাকে।
যার কারণে আপনি এখানে চাইলে বাটির প্লেট রাখতে পারবেন, এখানে আপনার বাটি টাটিও রাখতে পারবেন। আপনার রাখা শেষ হয়ে গেছে, আপনি জাস্ট হালকা উঠিয়ে ছেড়ে দিবেন, সে অটোমেটিকলি কিন্তু আপনার ভিতরে চলে যাবে। আবার প্রয়োজন জাস্ট আপনার হালকা একটু টান দিবেন, অটোমেটিকলি চলে আসবে। এটাকে বলা হলো আপনার এলিগেটর বাস্কেট। সো এটার ভিতরে কিন্তু আমাদের তিনটা সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা 30 ইঞ্চি পাবেন, 26 ইঞ্চি পাবেন, প্লাস 22 ইঞ্চি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হলো একটা। তারপরে আরেকটা যদি দেখাই এলিগেটরের ভিতরে, এটা আরেকটা ডিজাইন, এটা হলো আপনার সফট ক্লোজার বলা হয়। এটা জাস্ট ছেড়ে দিবেন, সে অটোমেটিকলি কিন্তু নিচে নেমে যাবে।
হাইড্রোলিক
হ্যাঁ, এবং এইটাতে একটা বিষয় আছে কি, এটা থেকে আপনি ওয়েটটাকে কন্ট্রোল করতে পারবেন। ধরেন এক পাশে আপনার প্লেট ওয়েট দিয়ে রাখছেন ধরেন 3 কেজি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এখানে সুইচ দেওয়া আছে দেখেন, এখানে আপনার সুইচটাকে আপনার অফ অন করে রাখতে পারবেন, ঠিক আছে? আবার এক পাশে দেখা যায় লোড বেশি পড়ছে 6 কেজি, আপনি এখান থেকে সুইচটাকে অন অফ করতে পারবেন, ঠিক আছে? এখানেও আপনার প্লেট রাখার আপনার অপশন পেয়ে যাবেন, প্লাস বাটি টাটি রাখার অপশন পেয়ে যাবেন। এটাও কিন্তু সম্পূর্ণ ওয়েল ম্যাক্সের ব্র্যান্ডের, যেটা আপনার 304 গ্রেড এসএস এর পাবেন, ক্রোম ভার্সন পাবেন, ন্যানো কোটিং পাবেন, 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো এই প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু থাকবে আপনার ফ্ল্যাট 30%
ফ্ল্যাট 30%। এমনিতে কিন্তু নর্মালি 15% ডিসকাউন্ট থাকে,
হ্যাঁ, এমনি আপনারা রেগুলার সময় আসবেন 10 টু আপনার 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক বেশি।
15%টাই তখন অনেক বেশি।
তার যেহেতু আমাদের এটা সামনে কোরবানির ঈদ আসতেছে, এই ঈদ উপলক্ষে
আর কুরবানিতে কিন্তু সবাই চায় যে নিজের কিচেনটাকে একটু সুন্দর করে সাজাতে।
এক আর আরেকটা কথা বলে দিই, এই প্রোডাক্টগুলো অনেকে আপনারা প্রাইস জানতে চেয়েছেন, আমরা কেন প্রাইস বলি নাই, কারণ এগুলার এত আইটেম প্রাইস বলা পসিবল না। আপনার প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে একটা PDF file দিয়ে দিব।
ওকে, এটা হচ্ছে আইএইচপি ইন্টেরিয়র। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 6, block D, shop number হচ্ছে 42-43। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।